করবেন, করবেন, কেউ আটকাইতে পারবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, যেই দিন আল্লাহর নবী 8 হিজরিতে মক্কার উপর আক্রমণ করবেন, নবীজি তো বসে মক্কার উপর আক্রমণ করবেন, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে পরামর্শ করলেন। এবার সাহাবায়ে কেরামদেরকে জানাই দিলেন, ও সাহাবীরা, 8 হিজরিতে আমরা মক্কার উপর আক্রমণ করব, মক্কাকে কেউ দখল করতে পারবে না, আমরা এই মক্কা দখল করব, আমাদের হাত থেকে মক্কাকে কেউ নিতে পারবে না। আমার প্রাণের ভাইয়েরা, এবার সাহাবায়ে কেরামদের মধ্য থেকে একজন সাহাবী, যার নাম হলো হাতেব বিন আবি বালতা, অমনি মুহূর্তে নবীজি যে মক্কার উপর আক্রমণ করবেন সেই গোপন সংবাদটা মক্কার কুরাইশদেরকে জানাইয়া দিয়েছে। বেড়া লাগছে কি লাগছে না? নবীজি মক্কার উপর আক্রমণ করবেন, সেই গোপন সংবাদটা নবীজি একটা বৈঠকের মধ্যে আলোচনা করেছেন। ওই সাহাবী হাতেব বিন আবি বালতা মক্কার কুরাইশদের বিরুদ্ধে চিঠি লিখছে, ইয়া মাশার কুরাইশ, ও কুরাইশের লোকেরা, ও কুরাইশের যুবকেরা, মুহাম্মদুর রাসূলুল্লাহ 8 হিজরিতে মক্কাকে দখল করবেন, মক্কার উপর আক্রমণ করবেন, তোমরা কেউ মুহাম্মদের আক্রমণকে বারণ করতে পারবে না, মুহাম্মদ মক্কা দখল করবে করবে, সেই চিঠি দিয়া দিছে। এবার হাতেব বিন আবি বালতা ইত্যবসরে আমার প্রাণের ভাইয়েরা একজন সারা নামক একজন গায়িকা, বেশ্যা একজন নারী এবার মক্কার সারিয়া মদিনার মধ্যে আইছে। বদর যুদ্ধের পর তো মক্কার বেঈমান কাফেররা তারা এবার ফকির হয়ে গেছে, মুসলমানেরা গনিমত হিসাবে সব মাল পেয়ে গেছে। এবার ওই মহিলা সারা নামক বেশ্যা মহিলা ডাক দেখো, মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি আমার বাড়ি হলো মক্কায়, আমি এখন মদিনার মধ্যে আইছি, মক্কার কাফেররা, মক্কার বহু ধনীরা আমার উপর টাকা পয়সার পাহাড় জমা দিত, যখন আমি গান গাইতাম, যখন আমি বেহায়াপনা করতাম, আমার টাকার কোনো অভাব হইতো না। এখন আমি গান গাইলে তারা আমার টাকা দেয় না, তারা কই পাইব টাকা যে আপনার যুদ্ধ করিয়া তাদের সব মাল হরণ করেছেন, আপনারা গনিমত হিসাবে তাদের সব মাল পাইয়া গেছেন, তারা এখন গরিব হয়ে গেছে। ও মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি বড় অসহায় হয়ে গেছি, আমাকে একটু সদকা করেন না, আমাকে সামান্য টাকা দেন না। অমনি মুহূর্তে আমার আপনার নবীর আখলাক কেমন ছিল? একজন বিধর্মী, একজন মুশরিকা নারী নবীজির কাছে সাহায্য চাইছে, নবীজি খালি দেয় না। যখন সুবহানাল্লাহ। নবীজি ডাক দেখো সাহাবীরা সেই মহিলার সাহায্য করে, যখন সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, এবার ওই সারা নামক গায়িকা মহিলা, বেশ্যা মহিলা, যেই মাত্র আমার আপনার নবী এবং সাহাবায়ে কেরামদের কাছ থেকে সামান্য টাকা উপঢৌকন হাদিয়া নিয়ে চলে যাইবে, হাতেব বিন আবি বালতা চিন্তা করলেন ওই চিঠিখানা ওই মহিলার কাছে দিয়া দিব। আল্লাহর নবীর সাহাবী, উনি সাধারণ কোন সাহাবী না, উনি বদরি সাহাবী। আমার প্রাণের ভাইয়েরা, বদরি সাহাবীদের ব্যাপারে আমার আল্লাহর ঘোষণা হইল, ইয়ামালু মা শি'তুম কাদ ওয়াজাবাত লাকুমুল জান্নাহ। ও বদরি সাহাবীরা, তোমাদের মনে যা চায় তোমরা তা করো, তোমাদের জন্য আল্লাহর তৈরি জান্নাত ওয়াজিব। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার প্রাণের ভাইয়েরা, এবার সারা নামক গায়িকা মহিলা এবার চিঠিখানা নিয়ে যে মাত্র মক্কার দিকে রওনা হয়ে যায়, আমার আল্লাহ ডাক দেখো, জিবরাইল, আমার নবীর কাছে যাও, আমার নবীকে জানাইয়া দাও, আমার নবীর সাহাবী হাতেব বিন আবি বালতাহা আমার আপনার নবী মক্কার উপর যে আক্রমণ করবেন, নবীজি ফতহে মক্কা করবেন, নবীজি মক্কা বিজয় করবেন, সেই গোপন তথ্যটা নবীজি একজন সাহাবী মক্কার কাফেরদেরকে জানাইয়া দিতেছে।
এবার জিবরাইল আলাইহিস সালাম দৌড়াইয়া এবার নবীজির কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী হইয়া হাতেব বিন আবি বালতা, আপনি যে মক্কার উপর আক্রমণ করবেন 8 হিজরিতে, সেই খবরটা জানাই দিছে। ওই যে রওজায়ে খাক নামক জায়গার মধ্যে সেই মহিলার আছে, মহিলার কাছে একটা চিঠি আছে, চিঠিখানা উদ্ধার করুন। নবীজি হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, সুহাইব রাদিয়াল্লাহু আনহু সহ কিছু সাহাবী দিয়া পাঠাইলেন, যাও চিঠিখানা উদ্ধার করো। সাহাবায়ে কেরাম নবীজির কথা অনুযায়ী রওজায়ে খাক নামক জায়গার মধ্যে গিয়া দেখেন মহিলা আছে উটের উপর সওয়ার অবস্থায়। তারা দাঁড় করাইলেন, মহিলা, তোমার কাছে চিঠি আছে? মহিলা ডাক দিয়ে, কসম খেয়ে বললাম, আমার কাছে কোনো চিঠি নাই। বলেন তো, বেঈমানের কসম সত্য হয় না মিথ্যা হয়? বেঈমানে কসম করলে কি আর না করলে কি? এবার সারা নামক মহিলা ডাক দেয়, আমার কাছে চিঠি নাই। আলী রাদিয়াল্লাহু আনহু ডাক দেয়, আমার নবী বলছে, আমার নবীর কথা কখনো মিথ্যা হতে পারে না, তোমার কাছে চিঠি আছে, চিঠিখানা বের করে দাও। এবার সে বের করতে চায় না। এবার কিছু কিছু সাহাবায়ে ডাক দেয়, তোমাকে আমরা এবার অপমান করতে বাধ্য হইব, তোমার কাপড় চোপড় খুলে আমরা দেখতে বাধ্য হইব, আমার নবীর কথা কখনো মিথ্যা হতে পারে না। তা শুধু তাই নয়, আল্লাহ জিব্রাইলের মারফতে খবরটা জানাই দিছে। অমনি মুহূর্তে আমার প্রাণের ভাইরা, এবার সেই মহিলাটা এবার চিঠিখানা বের করে দিল। এবার মাথার চুলের খোপা থেকে, কই থেকে? কোন কোন রেওয়ায়েতের মধ্যে আছে, এই যে পায়জামার এই সালোয়ারের বেল্ট থেকে বের করে দিছে, যেই মাত্র বের করে দিয়েছে। এবার